নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kotal simply lifestyle. আজকে হলো একুশ দিনের পুজো আছে mummum-এর। আজকে ফাইনালি একটুখানি মাথাটা ধুয়েছি। লাস্ট হলো ডেলিভারি করতে যাওয়ার আগে স্যাটারডে ধুয়েছিলাম, মানে তিন সপ্তাহ বাদে একুশ দিনে আমাদের পুজো হচ্ছে mummum-এর। তো এই একুশ দিনে মাথায় মাথাটা ধুলাম, স্নান করেছি, যা হোক করে তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে করলাম, কারণ এখন বুঝতেই পারছি একটা ছোটো বাচ্চাকে নিয়ে সব কিছু করা খুবই ডিফিকাল্ট। তা ওর বাবা আছে বলে তাই জন্যে হচ্ছে করে নিয়েছি। এখন রোদ্দুর একটুখানি নিয়ে গেছে, ওকেও স্নান টান মানে স্নান না আজকে হালকা করে স্পঞ্জ করানো, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, কি হলুদ জল টল দিয়ে স্নান করানো হয় আমাদের নিয়ম অনুযায়ী। তো হচ্ছে আজকে তার মাথাটা তো ধুয়ে নিলাম, শাশুড়ি মা আসলে জিজ্ঞাসা করে সিঁদুর টিঁদুরও পরে নেবো। তো তারও একটুখানি আমিও ভাবছি রোদ্দুরে গিয়ে দাঁড়াবো, যেহেতু স্নানটা করেছি অনেকদিন, মানে স্নান তো করছিলাম কিন্তু হচ্ছে মাথাটা ধুয়েছি, একটু বাইরে ঠান্ডা ঠান্ডা, আর mummum-এরও হালকা ঠান্ডা লেগেছে, তাই জন্য একটুখানি রোদ্দুরে নিয়ে গেছে ওকে বাবা। আসলে একটুখানি তেল ঠেল মাখিয়ে ওকে, আসলে তেল মাখা হচ্ছে না তো ওর একদমই, আর রোদ্দুর পাচ্ছে না, তাই জন্য মানে ঠান্ডাটা লেগে গেছে। আর একটুখানি এখন বুঝতে পারছো বিভিন্ন রকম সমস্যা দেখা মানে দেখা দিচ্ছে নানা রকম। আর আমি খুব তাড়াহুড়ো করে কথাগুলো বলছি, কারণ বেশি ভিডিও আমি তাড়াতাড়ি করতে পারছি না, তাও চেষ্টা করছি একটু একটু করা। তো আজকে একুশ দিনের পুজোতে কী কী হবে সেগুলো একটুখানি শেয়ার করা তোমাদের সাথে আমি চেষ্টা করব যতটুকু পারবো। তো চলো আমি একটুখানি রেডি হয়ে নিই, মানে একটুখানি ফ্রেশ হয়ে স্নান করে এসে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিই একটুখানি, অনেকদিন পর। তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখানে দেখো এখন mummum-কে আমি তুলে নিয়ে যাচ্ছি। ও হচ্ছে ঠাকুমি মানে ঠাম্মি এসে গেছে, ওকে একটু স্নান করাবে। আর ওই যে বললাম একটুখানি হলুদ জলে স্নান করাবে ওই জন্য। আর আমাকে ইগনোর করো প্লিজ, আমি কিন্তু এরকমভাবেই এখন থাকি বাড়িতে। আর হচ্ছে আমি জানতাম না যে নখ ছোঁয়ানোর আগে স্নান করতে নেই, তো আমি স্নান করে নিয়েছিলাম বলে শাশুড়ি মা এসে বললো এখন তো স্নান করা দরকার ছিল না, আগে নখে মানে নখ কাটবে তারপরে স্নান করতে হবে। তাই জন্যে আমাকে আবার মানে দ্বিতীয়বার আবার মানে স্নান করিনি, কিন্তু মানে জামা কাপড় সমস্ত আবার চেঞ্জ করে গঙ্গা জল গায়ে ছিটিয়ে দেওয়া হয়েছিল। তো এখানে দেখো mummum-এর এখন আগে নখটা ছুঁয়ে দেবে, কারণ হচ্ছে বা আমাদের যখন হচ্ছে যেদিনকে এ করা হয়েছিল মানে হসপিটাল থেকে এসেছিলাম সেদিনকে একটুখানি এ করানো হয়েছিল, ওই শিল নোড়া কিসব ওইসব ঠেকিয়ে করা হয়েছিল, কিন্তু এ হচ্ছে আর সেদিনকেও অনেকের না হচ্ছে মানে আতুরটা কাটিয়ে নেয় এরকম নখ ঠেকিয়ে, নখের মধ্যে এরকম এ ঠেকিয়ে নাপিত দেখিয়ে, কিন্তু সেদিনকে mummum-এর হয়নি, আর আজকে সেটা হচ্ছে। আর আমি কিন্তু তোমাদের সাথে আগে হলো মানে সন্ধেবেলার পুজোর ভিডিওটা শেয়ার করে দিয়েছি অলরেডি। আর এই সকালবেলায় যে হচ্ছে রিচুয়ালসগুলো করা হয়েছিল সেটা শেয়ার করতে ভুলে গেছিলাম ওই ভিডিওটার মধ্যে, তাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই সকালবেলা রিচুয়ালসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তা আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলোতে। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বলছি যে like, comment, share and subscribe করতে ভুলো না। যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর যদি হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা কিন্তু অন করতে একদম ভুলো না। আর এদিকে দেখো এখন mummum-কে একটুখানি করে হাত পায়ে ছুঁয়ে দিয়েছে, আর mummum তো কিছুতেই থাকবে না, কান্না করছে যে ও একটুখানি মানে হচ্ছে ওর হলো কোলে, আমার কোলে আসা মানেই হলো একটুখানি দুধু খেতে হবে, এটাই হলো ওর আসল কাহিনী।
তাই জন্যে হচ্ছে মানে এইগুলো যে নখ ফোক ছোঁয়াচ্ছে ওর এগুলো পোষাচ্ছে না। ওর এখন মানে আমার কোল থেকে মানে যে নিয়ে এরকম করা হচ্ছে এগুলো ওর একদম ভালো লাগছিলো না, তাই কান্নাকাটি করছিলো। আর এখানে দেখো আমারও নখটায় হচ্ছে মানে একটুখানি ছুঁয়ে দিয়ে কেটে দিল। আর এবার হচ্ছে নাপিত তো চলে গেছে, এবার ওকে স্নান করানো হবে, তাই জন্যে হচ্ছে জামা কাপড় খুলে দিতে বললো মা, বললো যে ভালো করে একটুখানি এ করে নে স্নান করাতে। আর আমাকেও বললো যে তুইও একটুখানি গিয়ে স্নানটা সেরে আয়, তাহলে হচ্ছে মানে এরপরে ওকে নিতে পারবি, কারণ ও তো এখন কান্নাকাটি করবে। তো সেই মতো এখানে দেখো হলুদ জল রেডি করা হয়েছে থালাতে, একটা কাপড়ে জাস্ট মানে নিয়ে সেটা দিয়ে গাটা স্পঞ্জ করে দেওয়া হয়েছে। আর হচ্ছে কিছু না সেরকম, কারণ এখন তো স্নান করবে না, এমনি দিয়ে প্রচণ্ড ঠান্ডা পড়েছে কদিন ধরে, জানুয়ারি মাসটা পুরোটাই মনে হচ্ছে এরকমই যাবে। একটু ঠান্ডাটা কমলে হয়তো ওর ভালো লাগতো, তাহলে ভালো করে একটু স্নানও করানো যেত, কিন্তু এখন তো একদমই হচ্ছে স্নান করানো যাচ্ছে না। আর এখানে দেখো হলো বদ্দি ভাইয়ের ছেলে, মানে দুষ্টু, ওকে সে ছাড়বেই না, ওর পেছন পেছন ঘুরঘুর করছে, বনি বনি বলছে, বনিকে কি করাচ্ছ, এসব কেন করাচ্ছ, এইসব জিজ্ঞাসা করছে। তো এখানে দেখো হচ্ছে মাম্মামের হচ্ছে স্নান হয়ে গেছে, ও তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ঠান্ডাতে কান্নাকাটি করছে। আর এখানে দেখো ওকে ওই সকালবেলায় হচ্ছে ওই একটা যে পিঙ্ক কালারের ড্রেস নিয়েছিলাম সেটা পরিয়ে দিয়েছি, সেটা পরিয়ে এখন ওকে হচ্ছে খেলাধুলা করছে একটুখানি, তো ওকে খাইয়ে দেবো, না খাইয়ে দিলে তাহলে একটু চুপ হয়ে।